আমাদেরকে মাত্র সাড়ে হাত মাটি করে আল্লাহ বানিয়েছে কয়টা টাকার মালিক করে দিয়েছে কয় শতাংশ জমির মালিক করে দিয়েছে আপনাকে কতটা হ্যান্ডসাপ করে দিয়েছে আপনাকে আপনাকে কতটা পদ আল্লাহ দান করেছে আর আপনি আল্লাহ সুবান আহমদার সাথে অহংকার করেন আপনাকে পাঁচবার বলা হয় হাই আল্লাহ সালাম তুমি সাজদা করো তোমার মালিককে আরে জিবরাল আল ইসলামকে বলা হয়েছিল তুমি সাজদা কর মানুষকে একটা অধম মানুষকে তাই তারা করেছিল আর আপনাকে আমাকে বলেছে তুমি তোমার মালিককে সাজদা করো আপনি কত বড় অহংকারে হয়ে গেছেন যে আপনি আল্লাহকে সাজদা করেন না পর্যন্ত আল্লাহর ইবাদত করতে অহংকার প্রদর্শন করে না এখন আসেন অহংকার কথাটা কেন আসলো যেই ফেরেস একটা ডানার পাখাতে যদি বাড়ি দেয় পুরো পৃথিবী তস্ত হয়ে রেখে দেবে এতটা শক্তিশালী করে সৃষ্টি করা হয়েছে সেই ফেরেস্তাকে পর্যন্ত আল্লাহ কি বলেছে আদম আদম সেজদা করে একটা তুচ্ছ প্রাণী কোন একজন ফেরেস্তা বাকি ছিল প্রত্যেকটা ফেরেস্তা সেজদা করেছে কোন অহংকার এটা করে তার মানে আল্লাহ সুবান কাছে সেই জিব্রাইল পর্যন্ত অহংকার করে না জাতের একটা মানুষকে জিব্রাহ ইসলামের মতো ফেরেস্তা পর্যন্ত সমস্ত ফেরেস্তা সেই দিন সেজদা করেছিল কার আদেশে আল্লাহর আদেশে তার মানে যে ব্যক্তি আল্লাহর আদেশকে ফলো করে সে অহংকার করে না কিন্তু আপনাকে মাত্র সাড়ে তিন হাত মাটি করে আল্লাহ বানিয়েছে কয়টা টাকার মালিক করে দিয়েছে কয় শতাংশ জমির মালিক করে দিয়েছে আপনাকে কতটা হ্যান্ডসাম করে দিয়েছে আপনাকে আপনাকে কতটা পদ আল্লাহ দান করেছে আর আপনি আল্লাহর সুবান আহমদার সাথে অহংকার করেন আপনাকে পাঁচবার বলা হয় হাই আল্লাহ সালাম তুমি সেজদা কর তোমার মালিককে বলা হয়েছিল তুমি শেষতা করো মানুষকে একটা অধম মানুষকে তাই তারা করেছিল আর আপনাকে আমাকে বলেছে তুমি তোমার মালিককে শেষতা করো আপনি কত বড় অঙ্কার হয়ে গেছেন যে আপনি আল্লাহকে শেষতা করেন না বলেন আপনি শুধু পয়সাকে অহংকার ভাবেন আপনার প্রত্যেকটা অহংকারী আমরা আল্লাহ ইবাদত করি না আপনি কোন সাহসে আপনি দাঁড়িয়ে ফেলে দিতে পারেন বলেন এটা তো অহংকার নয়তো কি যে দেখে আল্লাহ কি করে এটাই তো

আমি এক এক করে ধরে নিতাম তাহলে এই পৃথিবীতে একটা কীটপতঙ্গ বেঁচে থাকতে পারবো না তাই আমি তাদেরকে ধরি না আল্লাহ বলছেন প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেওয়া হয়েছে যার কারণে আপনি পাপ বসে আছেন আল্লাহ আপনাকে না শোভান আল্লাহ এমনি হাতেন একটা চমৎকার হাদিস রয়েছে এটা আপনি ছয়শো চল্লিশ নম্বরে পেয়ে যাবেন সাহি তার গিবো তাহিবের মধ্যে রয়েছে হাদিসটি সম্ভবত মিশকাত আছে কিনা আমি জানি না হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ সো বানহামতাল কসম করে বলছে আমি আমার ইজ্জোতের কসম করে বলছি লা আজমা ও বাইলা আল আব্দে লা আজমা ও আলাহ আব্দে খাও খয় দেওয়া কসম করে বলছে আল্লাহ যে আমি আমার কোনো বান্দার জন্য দুইবার ভয় আর দুইবার নিরাপত্তা লেখে রাখি নাই আপনি জানান আল্লাহ কি বলেন শান্তি আর দুইটা ভয় লেখা রাখে না তার মানে সে দুইবার শান্তিতে থাকবে আর দুইবার সে ভয় পাবে কোনো বান্না এমন হবে না কেন বলেছে কথাটা মান মানফা দুনিয়া